আজকে আমি আমার ছাদ বাগানের আম গাছে কিছু মিশ্র জৈব সার দেব। আগে আমি সব সময়ের জন্য একবার গোবর সার দিয়ে বসিয়েছিলাম, তারপরে তোমার সবজির খোসা বা কলার খোসা বা পেঁয়াজের খোসার যে জল, হ্যাঁ, এগুলোই দিতাম। এবার এখন আমগুলো একটু বড় হয়েছে, আবার মাটিটাও ছোটো টবে আছে তোমরা জানো, তার জন্য আমি একটুখানি হাড় গুঁড়ো বা তোমার নিম খোল আর সর্ষের খোল, তার সাথে একটু ভার্মি কম্পোস্ট সব অল্প অল্প পরিমাণে মিশিয়ে নিয়েছি আমার এই আম গাছের গোড়ায় দেওয়ার জন্যে। তো বড় জায়গা হলে হয়তো এগুলো না দিয়ে শুধু সবজির খোসা দিয়ে বা আমাদের যে কিচেনের ওয়েস্ট জিনিস দিয়ে করলেই হয়ে যেত, কিন্তু ভাবলাম যে যখন মাটিটাও ছোট, তার তো একটুখানি সারের পরিমাণটা একটু বেশি দরকারও আছে, যেহেতু গাছে ফল হয়েছে, তাই আমি একে একটুখানি দেখো এই যে সাইডটা একটু করে করে খুঁড়ে নিয়ে মাটিগুলোকে সব সরিয়ে দিচ্ছি। দিয়ে এই যে সার আমি যেগুলো নিয়ে এসেছি সেই সারগুলোকে সব মিশিয়ে একসাথে, কিন্তু গোড়ায় না, দেখো যে আম গাছের মানে পুরো চারিপাশ দিয়ে অল্প অল্প করে করে আমি সারটা দিয়ে দেব। যে আস্তে আস্তে করে আমি মাটি সরিয়ে, আমি গোড়ায় না দিয়ে মাটির চারপাশে করে এই অল্প অল্প করে এই জৈব, এটাও অর্গানিকই সার, দিয়ে দিচ্ছি গাছে। দিয়ে এবার মাটিটাকে চাপা দিয়ে দিচ্ছি। আমার এই আম গাছটা হচ্ছে একদম মানে প্রথম এই ফলন হলো, এটা এক বছরও হয়নি এখনও আম গাছটার বয়স, কিন্তু দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দরভাবে ছোটো ছোটো আম ধরেছে। আমার তো ভীষণ ভালোই লাগছে। আর আশা করছি যে পরের বছর তখন আমি গাছটা রিপোর্ট করে আরও বড় একটা টবের মধ্যে দিয়ে দেবো বা ড্রামে। এবার দেখো মাটিটা এতটা শর্ট, যার জন্য আমি একটুখানি মাটিও চাপা দিয়ে দিচ্ছি, কেননা এই সময় তো গাছের একটু খাবারটা বেশি প্রয়োজন না। দিয়ে মাটিগুলো দিয়ে ভালো করে চেপে দেবো। যে আমগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই মানে ভীষণই পছন্দের, কারণ এই প্রথমবার হলো আম। এর পরের বার আমি অবশ্যই আরেকটু ভালো করে যত্ন করব। বোল হয়েছিল আমের প্রচুর, কিন্তু মানে সেইভাবে অত গাছের মধ্যে ধরাতে পারিনি, কেননা আমি তো সেরকমভাবে কিছু স্প্রে করিনি, শুধু জলই স্প্রে করেছিলাম। আর তার উপরে বুঝতেই পারছো যে গাছটা বড় হয়ে গেছে, আর মানে পাত্রটা খুবই ছোট জায়গাটা। যাই হোক, আমি এখন ভালো করে একটু জল দিয়ে দিচ্ছি। গাছে যদি জল না দিলে সারটা তো ভালোভাবে মানে ভিজে মাটিতে, সারা মাটিতে ছড়াবে না, তার জন্যে বেশ সুন্দর করে করে জলটা দিয়ে দিচ্ছি গাছে। এবং দেখো, নিজের হাতে লাগানো এই গাছে যদি সুন্দর ফল হয় কতটা সুন্দর লাগে, তাই না? ঠিক আছে, চলো আমি যতটুকু জানি সেরকম চেষ্টা করলাম।